যমুনা নদীর ডান তীর সিরাজগঞ্জের শাহজাদপুরে অসময়ে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। মাত্র 15 দিনের ব্যবধানে নদী গর্ভে বিলীন হয়েছে অর্ধ শতাধিক বসতভিটা সহ ফসলি জমি। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, জিও ব্যাগ ফেলে চেষ্টা চলছে ভাঙন নিয়ন্ত্রণের। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জালালপুর, খুকনি ও কৈজুরি ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম থেকে হাটপাচিল পর্যন্ত 6 কিলোমিটার এলাকা জুড়ে কয়েক বছর ধরেই দেখা দিয়েছে নদী ভাঙ্গন। ইতিমধ্যে বিলীন হয়েছে 8 থেকে 10টি গ্রাম সহ হাজার হাজার বসতভিটা, তাঁত কারখানা, হাটবাজার, মসজিদ, মাদ্রাসা, এছাড়াও হুমকির মুখে অসংখ্য স্থাপনা। এই অবস্থায় ভাঙ্গন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে নদী তীরবর্তীদের।
যদি শুকনো মৌসুমে কাজ হতো তাহলে এতদিন নদী এরকম থাকতো না, এখান দিয়ে ভালো একটা অবস্থা হয়ে যেত।
পারামনপুর, এদিকে পাকড়তলা, উতুলি, এই গ্রামগুলা ভেঙে আছে।
ব্যাগ জোড়া বাটা যার 10 ডিসিমাল লাগবে 2 ডিসিমালে নিয়ে আশ্রয় নিয়ে আসে আর কি।
আমাদের এখানে স্কুল ছিল, মাদ্রাসা ছিল, নদীতে ভেঙে গেছে। আমরা খোলা জায়গায় মাদ্রাসা করে পড়াশোনা করছি, আমাদের খুব অসুবিধা হচ্ছে।
এ অবস্থায় বর্ষা মৌসুম শুরুর আগেই ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের দাবি ভাঙন কবলিতদের।
নদীর পশ্চিম পাশ ঘেঁষে যাতায়াত করার কারণে নদীর তীব্রতা বেড়েছে। অসময়ে এই নদীর ভাঙ্গনের কারণে হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে।
তাহলে পরে আপনারা এই যারা উপর লেভেলে আছেন তারা যদি একটু এই তদন্ত করেন তাহলে হয়তো আমরা বাঁচব।
বা এই এলাকা জালালপুরে যে অংশটুকু আছে, এই এলাকার যে বাড়িঘরগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সব নদীতে গর্ভে বিলীন হয়ে চলে যাবে।
সরকারের কাছে নদীর দাবি, আমাদের বাড়িঘর নাই তার দাবি, আমরা কোনে যাবো, আমাদের টাকা পয়সা নাই।
আর পাউবো কর্মকর্তারা বলছেন, ভাঙ্গন রোধে ডান তীর রক্ষা বাঁধের কাজ চলমান। বর্ষা মৌসুমের আগেই 80% কাজ শেষ করে ভাঙ্গন ঠেকানোর জন্য ঠিকাদারদের দেওয়া হয়েছে নির্দেশনা।
ইতিমধ্যে এই প্রকল্পের 40% কাজ শেষ হয়েছে এবং এই অর্থ বছরে আমরা প্রায় 80% কাজ সম্পূর্ণ করতে পারবো বলে আশা করছি। ইতিমধ্যে ঠিকাদারদের এ ব্যাপারে তাগাদা দেওয়া হয়েছে এবং ঠিকাদাররা মাঠে আছে, কাজ করছে। আমরা বর্ষার আগেই বড় একটি অ্যাচিভমেন্ট আমরা করতে চাই।
এই শুষ্ক মৌসুমেও মাত্র 15 দিনের ব্যবধানে জালালপুর, খুকনি ও কৈজুরির 3টি ইউনিয়নের জালালপুর, পাকরতলা, ব্রাহ্মণগ্রাম, হাটপাচিল ও আরকান্দি গ্রামের অর্ধশতাধিক বসতভিটা সহ অন্তত 300 বিঘা ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। Joynal Abedin, Ananda TV, national desk.